মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন কিভাবে পালন করছেন?
প্রথম কথা হচ্ছে, আমরা সকাল থেকে আপনারা দেখেছেন যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আজকে 70 বছরে উনি পদার্পণ করলেন। 1955 সালে 5ই জানুয়ারি উনি জন্মগ্রহণ করেছিলেন। তাকে সামনে রেখে আজকে আমরা প্রথমে এই এলাকায় যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, যারা কর্মীবৃন্দ, এলাকার জনপ্রতিনিধি প্রধান থেকে আরম্ভ করে সবাই এসেছিলেন। আমরা প্রথমে কেক কাটলাম। কেক কাটার পরে বেশ কিছু দুস্থ মানুষ যারা, তাদেরকে শীত বস্ত্র তুলে দিলাম এবং তাদেরকে একটা খাওয়ার একটা ব্যবস্থা করলাম। এবং সাথে সাথে যত মানুষ এখানে এসেছিল, বিশেষ করে যারা বাইরে থেকে এসছে, সুন্দরবনে ঘুরতে এসছে, আগত মানুষ, তাদেরকেও মিষ্টি মুখ করালাম। এবং সাথে সাথে আপনারা দেখেছেন যে এলাকায় যারা আঁকে, সে অঙ্কন প্রতিযোগিতা একটা ব্যবস্থা করেছি। সেই অঙ্কন প্রতিযোগিতায় মোট 30 জন পার্টিসিপেট নাম লিখিয়েছে। 30 জনের মধ্যে আমরা তিনটে গ্রুপ করেছি। আমরা প্রত্যেককেই পুরস্কার দেবো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে তিনটে গ্রুপ, এবং যারা পার্টিসিপেট করে তাদের হাতে ছোট্ট একটা উপহার তুলে দেবো। আমরা এভাবেই সারাদিন, এরপরে এই মাতলাবাড়ি গ্রাম পঞ্চায়েতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে একটা চড়ুই ভাতি পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিক ওই এলাকার যারা জনগণ আছে, ওই এলাকায় যারা মানুষ আছে, তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করব।
ক্যানিং পশ্চিমের বিধায়ক আপনি, সেই হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করে কেমন অনুভূতি হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে জন্মদিন প্রত্যেকেরই একটা শুভ দিন, যে কোনো মানুষেরই জন্মদিন করলেই একটা দারুণ লাগে। এবং তার থেকে বেশি আমাদের নেত্রী, যার জন্যে আমাদের এই যে নাম, যার জন্যে আজকে আমাদের মানুষ চিনতে পেরেছে, যার জন্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিধায়ক কথাটা লেখা হয়েছে, পরেশ রাম দাসের আগে বিধায়ক, এই বিধায়ক কথাটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই আমরা পেয়েছি। তাই আলাদা একটা অনুভূতি। আজকে যে জিনিসটা করলাম, আমরা ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান তাকে বলবো যে আমাদের দিদিকে যতদিন উনি আছেন সুস্থ রাখুন, সবল রাখুন এবং রাজ্যের মামাটি মানুষের হয়ে যাতে উনি কাজ করতে পারেন।